ছবি
শুনলাম তুমি নাকি খুব ভালো ছবি তুলো,
আমি তো ছবি তুলি, কিন্তু হচ্ছে মানুষ আমার ছবি টবি দেয় কিন্তু আমার ক্রেডিট দেয় না।
তাই নাকি?
ফেসবুক ইনস্টাগ্রামে আপলোড হয় কিন্তু আমার ক্রেডিট আসে না। তো আমরা আসছি এইখানে বসিলার এইদিকে, এটা মধু সিটি মেবি, বসিলার এইখানে। তো এইখানে খুব সুন্দর কাশফুল, এই যে আমাদের পিছনে দেখতে পারতেছেন, ওয়াও সুন্দর আছে। শরৎ ঋতু, আর তার মধ্যে এখন সামনে দুর্গাপূজা আসতেছে, সেই জন্য আরো সবাই কাশফুল কানেক্ট মানে কালেক্ট করতে ব্যস্ত।
কি দুর্গাপূজায় কাশফুল দিয়ে কি করে,
এটা হচ্ছে ঢাকের সাথে হচ্ছে কাশফুল লাগানো থাকে।
তাই নাকি?
হ্যাঁ, কাশফুলটা হচ্ছে ঢাকের সাথে লাগানো থাকে। এটা যে যে মানে যেহেতু শরৎ ঋতুতেই দুর্গাপূজাটা হয়, এজন্য জিনিসটা করা হয় এইরকম। আমি জানি না কোনো নিয়ম টিয়ম আছে নাকি।
ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে।
কি করতেছো তুমি?
একটা ভিডিও করার চেষ্টা করতেছি। তোমারে বলছিলাম যে আমার একটা ভিডিও ফুটেজ দাও, তোমারই কোনো একটা গান নিয়ে একটু ভিডিও বানাইতাম।
ও, এখানে একটা বিশেষ কথা আছে। মাঝে মাঝে দেখি অনেকগুলো ভিডিও আপলোড হয়, আমার গান দেওয়া থাকে, কে জানি চুরি করে গানগুলো ইউজ করে। হ্যাঁ তাই তো।
এটা তো কেমন কথা, চুরি করার কি আছে?
হ্যাঁ তুমি
তোমার যেটা সেটা আমার, ঠিক আছে, আমার যেটা সেটা আমার।
এই আর এই আর্গুমেন্টে আমরা না যাই, লসটা লাস্টে আমারই হয়। মনি কথা বলতেছে পিছনে, অফিসিয়াল কথা দেখতে পাচ্ছেন, অফিস থেকে ফোন আসছে। আমি এই জন্য ভাবলাম যে একা আপনাদের সাথে একটা কথা বলি। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে এবং এটা খুব দরকার ছিল, কারণ সে কাশবন দেখতে হয় তিনশো ফিট, না হলে হচ্ছে দিয়াবাড়ি যেতে হতো, বাট এখন মোহাম্মদপুরের পাশে আছে এটা।
অফিস থেকে খালি ফোন আসে, বলো
হ্যাঁ, ফাঁকি বাজতো, ওই জন্য অফিস থেকে খুব ফোন আসে না। আমি বলতেছিলাম জায়গাটা
ফাঁকি বাজ না, আমি আমার কাজ কমপ্লিট করে আসছি।
আমি বলতেছিলাম যে জায়গাটা খুবই সুন্দর, মানে অ্যাটলিস্ট মানে ঘুরতে গেলে মানে হাতে গোনা কয়েকটা জায়গার কথা মনে পড়ে, তিনশো ফিট, তারপর হচ্ছে দিয়াবাড়ি, হাতির ঝিল, এর বেশি আর কিছু মনে পড়ে না।
আমি সবচেয়ে ভালো যেটা ফিল করি সেটা হচ্ছে ফ্রেশ অক্সিজেন, এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাট হাঁটতে গেলে, কোথাও বসতে চাইতে গেলে পোকা পিঁপড়া, মানে এটার জন্য পারতেছি না, এটা একটু খারাপ লাগতেছে।
পিঁপড়া,
যদি বসার ভালো ব্যবস্থা করা হতো তাহলে আরো ভালো লাগতো।
এটা আবাসিক এলাকা, এগুলো প্লট, বিল্ডিং উঠবে এখানে কিছুদিন পরে।
তাই না?
হ্যাঁ, কিনবা নাকি
কি আর করে কিনতে চাচ্ছ? আমি তো আহ কি পূর্বাচল, আমেরিকা সিটি, America city Purbachal, ওটাতে কিনতে চাচ্ছিলাম।
কি? আমরা পরে কথা বলি, পরে কথা বলি না থাক, পরে কথা বলি। আমরা আসছি গ্রিন ভ্যালিতে। হ্যাঁ, গ্রিন ভ্যালি হওয়ার কথা, ভিলে হয়ে গেছে। চলো গ্রিন ভিলে দেখে আসি আমরা। ভ্যালি হওয়ার কথা ভিলে হয়ে গেছে, কি আর করার।
না, এটা কি বার্গার প্লেস?
বাহ, সুন্দর আছে।
আছে,
হ্যাঁ
বাহ, ওইদিকে সুন্দর।
সুন্দর আছে তো। এটা হচ্ছে বসিলা মধু সিটির অপোজিটে, এটা গ্রিন ভ্যালি।
আমরা একটু পরে মধুসিটিতে যাব যদি এনার্জি থাকে। খাইতে খাইতে যদি দেখি আরো খাইতে পারি দেন আমরা মধুসিটিতে খাবো।
থাক এত না খাই। হ্যাঁ, এই বসাটা, এই বসার সিস্টেমটা খুব সুন্দর, দোলনা। আপনি চাইলে মানে দোলনার মতো দুলে দুলে বসতে পারবেন। বাহ, ভালো আছে।
দড়ি পরে যাই দেখি, মোটা দড়ি আছে, দড়ি
না তুমি পড়বে না, টেনশন নিও না।
বাইকে বসে যাইবো আমি।
মনি হচ্ছে টেনশন করতেছে যদিও পড়ে যায়। মনি তুমি টেনশন নিও না, পড়বা না।
ভুল করো তুমি আমার পাশে এসে বসো না, তুমি অপোজিটে বসো।
না আমার জন্য, না আমার জন্য আলাদা সিট আছে, আমার জন্য আলাদা সিট আছে।
কিন্তু আমি তোমাকে নিয়ে টেনশন করতেছি আসলে।
আমাকে নিয়ে টেনশনের কিছু নাই। আমি জানি না, খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। ইয়ো খুব ভালো লাগতেছে, খুবই একটা ইউনিক জিনিস। মানে আমি জানি না খাবারটা কেমন হবে, বাট আমার এই জিনিসটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, মানে এত সুন্দর, এটা আসলে লাইট দিয়ে সেট করা, মানে সরি বাঁশ দিয়ে সেট করা, বাট বোঝাই যায়নি যখন।
দোলনা কনসেপ্ট আমার খুব ভালো লাগছে। হুম, না ডেকোরেশনটা খুবই সুন্দর, ডেকোরেশনটা খুবই সুন্দর।
হ্যাঁ, ইউনিক আইডিয়া, যেই করছে তার ব্রেন ভালো।
মানে বিষয়টা হচ্ছে যে লাইফে আমরা বলি না বাঁশ খাইছি, তো সেই বাঁশ দিয়ে এত সুন্দর একটা জায়গা বানানো হয়েছে। খুব সুন্দর আছে জায়গাটা।
আমাকেও একটু ভিডিও করতে দাও,
আমি তো দুলতেছি, আমার খুব ভালো লাগতেছে দোলনায় দুলতে। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন তান্দুরি। সো চিকেন তান্দুরি চলে আসছে, তার সাথে নান, চাটনি, সালাদ এবং পেপসি। পেপসির কাপে অ্যাকচুয়ালি স্প্রাইট দেওয়া হয়েছে, আমরা স্প্রাইট নিচ্ছি। মনি আর লেট না করে চলো খাই, অনেক খিদা লাগছে।
আমিও একটু ভিডিও করতেছি, আমি যেতে দিব না, আশ্চর্য, আমিও তো ভিডিও করতেছি।
কি হয়েছে? ও তুমি স্টোরিতে দিবা সেই জন্য।
হ্যাঁ, আপডেট
যাই হোক, কি আর করা। রাত হয়ে গেছে, আমাদের অর্ডার আসতে আসতে বাইরে অন্ধকার দেখতে পারতেছেন, রাত হয়ে গেছে। এনিওয়ে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে কথা হবে। খাওয়া দাওয়া ডান, তাহলে রওনা হয় বাসার উদ্দেশ্যে নাকি?
বাসা যায় বাইক চালাবো।
তাই নাকি? ওকে ঠিক আছে।